বিসমিল্লাহির রহমানির রহিম। বিশ্ব আধ্যাত্মিক জ্ঞান সঞ্চার দরবার শরীফের প্রতিষ্ঠাতা আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আমি কুলসুম চিশতী আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির লেখা গ্রন্থ থেকে কিছু তত্ত্বকথা আলোচনা করিব। আশা করি আপনারা সবাই আমার আলোচনাটি মনোযোগ ও ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনিবেন। আমি আজকে আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম সে আলোচনাটি হলো মওলানা শব্দের অর্থ কী, তাই নিয়ে কিছু তত্ত্বকথা আলোচনা করিব। মওলানা শব্দের অর্থ যাহার মধ্যে জ্ঞানের পরিপূর্ণতা আছে তিনি হন মওলানা। কত প্রকার এবং কোন মওলানা আল্লাহর কাছে সম্মানিত? মওলানা দুই প্রকার। একজন মওলানা দুনিয়ার যত হাদিস গ্রন্থ আছে সমস্ত পড়িয়া পড়িয়া শিখিয়াছেন, আর একজন মওলানা রুহানি জগতে সমস্ত কিছু জানিয়াছেন, শিখিয়াছেন, যিনি এই জগতে থাকিয়া রুহের জগতের জ্ঞান লাভ করিলেন তিনি হন মওলানা। এবং তিনি হন যেমন দুনিয়াবি হাদিস গ্রন্থ শিক্ষা নিতে যাইয়া টাকা পয়সা দিয়া শিখতে হয়েছিল, হাদিস গ্রন্থ শিখিয়া মওলানা হইয়া গেল। দেখা যায় নিজের মওলানা হইয়া আবার টাকার বিনিময়ে অন্যকে শিক্ষা দিচ্ছেন। আর যাহারা রুহানি জগতের মওলানা তাদের শিক্ষা নিতে যাইয়া টাকা পয়সা লাগে নাই এবং শিক্ষা দিতে যাইয়াও টাকা পয়সা লাগে না। হাদিস গ্রন্থ তারা একটি সার্টিফিকেট পাইয়া গেলেন, আর রুহানি জগতের এক বাহ্যিক কোনো সার্টিফিকেট নাই। কিন্তু যাহারা রুহু দেখিতে পায় একমাত্র তাহারাই রুহানি জগতের মওলানা সার্টিফিকেট দেখিতে পায়। যেমন আল্লাহুম্মা সাল্লি আলা সায়াদ। তাহলে পৃথিবীতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মতো যাহারা মওলানা হইয়া গিয়াছে তাহারাই হলো কামেল ওলি আউলিয়া পীর মুর্শিদ, তাহারা হলেন প্রকৃত মওলানা। তাহাদের সাথে আল্লাহর সম্পর্ক, তাহাদের কাছে চাইলে আল্লাহ দিয়া থাকেন। তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও একজন, তাহার সার্টিফিকেট কোন মওলানাই দিয়াছিল, তিনি কোন মাদ্রাসা থেকে পেয়েছিলেন, এটা আমরা ইচ্ছা করলে নিজের জ্ঞান দ্বারাই বুঝে নিতে পারি। আমি যে আলোচনাটি আপনাদের সামনে করিয়াছি এই আলোচনাটি আপনাদের কতটুকু ভালো লেগেছে যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সামনে আরও ভালো ভালো আলোচনা পেয়ে যাবেন এবং আপনারা সামনে কী ধরনের আলোচনা চান আমাদেরকে কমেন্টে জানাবেন। আমরা চেষ্টা করিব আপনাদের পছন্দ মতো আলোচনা নিয়ে আসতে। আমার এই আলোচনাটি করতে যাইয়া কথা ভাষার ছন্দে কোনো ভুল হইয়া থাকে তাহলে আমাকে ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখিবেন। সকলে আমার জন্য দোয়া করিবেন, আমি যেন আপনাদের সামনে ভালো ভালো আলোচনাগুলো নিয়ে আসতে পারি এবং শোনাইতে পারি। সর্বশেষে সকলের চরণে হাত রেখে একটি কথা বলতে চাই, আল্লাহ গোপনেরও গোপন, সেই গোপনকে পাইতে হলে একজন কামেল মুর্শিদের কাছে যাইয়া বায়াত গ্রহণ করে সেই গোপন ইবাদত সাধনার মাধ্যমে আল্লাহকে লাভ করিতে হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।